আর এক ঘুমন্ত বাপ ভাইরা, মা বোনেরা, এই দুনিয়ায় কিন্তু চিরদিন থাকতে পারবেন না। দুনিয়া কিন্তু থাকার জায়গা না। আপনি যে খাটে ঘুমাইতেছেন, আপনি যে বাড়িতে বসবাস করতেছেন, এই বাড়িতে আপনার দাদাও ছিল, নানাও ছিল, এই বাড়িতেও আপনার মুরব্বীরাও ছিল। এখন তারা কোথায় আছে, কোথায় ঘুমাইতেছে, একটু বাজান পেছনের দিকে যেতে হবে, একটু উঠান নিতে হবে। আর বন্ধু, এই জন্য মনে মনে কোট বললে বলতেছি, ভাবতেছি, বলতেছি, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। কখনো জানি আসবে রে তোর মানুষ, কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাকরি। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখরি, বায়না করে, সবাই জোরে, বায়না করে রাখরি, বায়না করে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক কিনা? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। সবাই, মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহ ডাকরি। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে, মাশাআল্লাহ, বায়না করে রাখ রে, বায়না করে। ও বাজান, আর দশ পনেরো মিনিট সময় দিলে কষ্ট হবে? আবাজান, কারো যাওয়া দেখে কি যাইবেন গা? কিছু লোক তো থাকবই, দেখা শেষ, শোনা শেষ, অনকুব জায়গা।
মনে রাখবেন, শেষ ভালো যা সব ভালো। আরে বন্ধু, আমি ইচ্ছা করলে বলতে পারতাম রাত্র যেহেতু গভীর হয়ে গেছে, আজ এই পর্যন্ত শেষ, দোয়া করে চলে যাই, এটা কিন্তু আমার কাছে বাজান। কিন্তু না না, আপনাদের দরদে দরদি হইয়া, প্রতিবেশী হইয়া, পড়োশি হইয়া বাজান, এখান থেকে যদি ইচ্ছা করি হেঁটে হেঁটে আমার বাড়িতে যাব, তাও পারবো ইনশাল্লাহ। আপন মনে করে দরদি দরদি হইয়া বাজান কথা বলছি, এটাও মনে মনে বিশ্বাস রাখি রে বন্ধু, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কোনো এক কাজের উসিলায় আপনাদেরকে মাফ কইরা জান্নাত দিয়ে দেয়, আমারে থুইয়া জান্নাতে যাইতে পারবেন না। আবার যদি আল্লাহ তাআলা আমারও মাফ কইরা জান্নাত দিয়ে দেয়, আমিও কিন্তু আপনাদেরকে থুইয়া যাইতে পারবো না। এই জন্যই বলছি আমরা আমরাই, কথা কন ঠিক না বে ঠিক? এই জন্যই বলছি আমরা আমরাই ইনশা। আবার ডাক দিয়ে বলতেছি, তোমার ছেলেকে বলছি, তুমি বড় হলে কি কি হতে চাও? একটু সময় দেন বাজান, ঘুম থেকেও দেখবেন অনেক মানুষ ঘুম থেকে বিছানা ছেড়ে আসতে বাধ্য হবে। ও বাজান, কেননা কেননা এই কণ্ঠের মধ্যে এমন একটা মায়া আল্লাহ দান করেছে, এই শরীয়তপুরীর কণ্ঠের সুর গোটা ভারত উপমহাদেশে বাজান আনন্দের সাথে দিনের জন্য ভরপুর। মাঝখানে সাত আট বছর আমি এই সুর দিয়া বয়ান করি নাই। পরবর্তীতে বাজান আগামীকালকে যিনি আসতেছেন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর, তিনি আমাকে পার্সোনাল ভাবে ডেকে নিয়ে বলেছেন, ভাই রে আমি একটা কথা বলবো, তুই রাখবি নি? আমি বলছি কি বললেন বলেন তো বড় ভাই। ডাক দিয়ে কয়, ভাই রে আমি নিজেও তো একদিন তোর শুনে মুখ তোর সুরে মুখরিত ছিলাম, গাড়ি থামাইয়া তোর সেই তোর ওয়াজের জীবনী সুমায়ের ওয়াজটা শুনেছিলাম, আর সেই সুর গেল কই? তুই কি সুর বুইলে গেছত নাকি? আমি ডাক দিয়ে বললাম, না ভাই, অনেকেই পছন্দ করে না। ডাক দিয়ে বলে, না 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 না, আমার সুরের মধ্যে আল্লাহ যেমন একটা নিয়ামত দিছে, তোর কণ্ঠের মধ্যে আল্লাহ ওইরকম একটা নিয়ামত দিছে। আয় না ভাই, গোটা বাংলাদেশের মানুষকে আমরা কোরআন আর হাদিসের সুর দিয়া নূর বানাইয়া দেই, ইসলামের পথের প্রতীক বানাইয়া দেই। বড় ভাই তখন আমার হাত থেকে হাত ধরে ওয়াদা নিল, তুই তোর সুর ছাড়বি না, তোর সুর দিয়ে তুই ওয়াজ করবি, কে কি বলে বলুক ওদিকে তুই তাকাবি না, তুই কখনোই তোর সুর ছাড়বি না। তোর সুরের মধ্যে আলাদা একটা টান আছে, আলাদা একটা আর্ট আছে, এটা আল্লাহ প্রদত্ত দান। এটা দান করেছেন কে? আবার বলেন দান করেছেন কে? তাই বলি রে বাদান, সুরের বক্তাদেরকে ঘৃণা করবেন না। আরে বন্ধু, কার সুর কখন নূর হবে এটা আমার আল্লাহ পাক কেবল ভালো জানে। আমার ভাইরা, আমার বন্ধুরি, একটু ধৈর্য ধরেন বাবা, অনেক বান্দা বান্দি ঘুম থেকে উঠে আসতে বাধ্য হবে রে বাবা। এবার টিচার ডাক দিয়ে বলে, আপনার সন্তানকে আমি বললাম তুমি বড় হলে কি হতে চাও? ডাক দিয়ে বলে, আমার ছেলে কি বলছে? বলে তোমার ছেলে বলেছে বড় হলে সাহাবী হতে চায়। What is the সাহাবী? এই সাহাবীটা কি, কারা বলো না, নাম কি, কেন কি, জন্ম কোথায়, বাড়ি কোথায়, আর কেনই বা সাহাবী হতে চাই? তবলিগের মুরব্বী ডাক দিয়ে বলে, স্যার মনে কিছু নিয়েন না, আপনার ধর্ম খ্রিস্টান, আমার ধর্ম ইসলাম, আমি দাওয়াত তবলিগের রাস্তায় কাজ করি। ও স্যার, ছেলেটাকে ইংরেজিতে পারদর্শী বানানোর জন্য আপনার কাছে একজন বৈজ্ঞানিক মাস্টারের কাছে দিছি, কিন্তু ছেলেটার ছেলেটার বোনকে নিয়ে, ছেলেটার মাকে নিয়ে আমি তবলিগে যাওয়ার পরও, তবলিগ থেকে আসার পরও দৈনন্দিন জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে আমি একটা টাইম বাড়ির মধ্যে কিতাবের তালিম করি। ওই কিতাবটার নাম হলো হেকায়েতে সাহাবা। ওই হেকায়েতে সাহাবা কিতাবের মধ্যে সাহাবীদের অনেক জীবনীয়া পাওয়া যায়। ওই জীবনীদের জীবনীগুলো আমার সন্তান শুনেছে, আমার সন্তান শুনেছে, শুনিয়া অন্তরে ধারণ করে রেখেছে। বড় হইলেই সাহাবী হতে চাই, সাহাবীরা বিনা হিসেবে জান্নাতে যাবে। এই জন্য আমার ছেলে মুসলমান হিসেবে বড় হইয়া সাহাবী হইয়া বিনা হিসাবে জান্নাতে যেতে চায়। এবার টিচার ডাক দিয়ে বলল, শোনাও তো দেখি একটা সাহাবীর ঘটনা। খুব খেয়াল করবে, দেখেন ইংরেজি টিচার খ্রিস্টান মানুষ কেমন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। একটু সময় লাগবে বাবা, একটু সময় দেন গো বন্ধু। বাজান রে, আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া আল্লাহ রব্বুল আমিন ফিরিয়ে দিবে না। আমার নাকে কেমন জানি আল্লাহওয়ালাদের গ্রান আসতেছে। বাজানো ডাক দিয়ে বলে, একজন সাহাবীর ঘটনা শোনাও তো দেখি। আমার বন্ধুগণ ডাক দিয়ে বলে, স্যার আমরা তো কিতাবের তালিম করার আগে ওযু করি, আপনি তো ওযু করবেন না। বলে আমার ওযু লাগবে না, আমি এমনি পরিষ্কার আছি। বলে এটা তোমাদের ইসলাম ধর্মের নিয়ম, আমার ধর্মে ওযু লাগে না। আমার ভাইরা খ্রিস্টান দেশে খ্রিস্টান ধর্মে এমনও নিয়ম আছে, পায়খানা কইরাও তাদের সুসু করা লাগে না, এজন্য কাগজ দিয়া মুচ্ছা বাইরা। মুরব্বী কয় টিস্যু রাখি, আমার ড্রাইভারের কই বইয়ের ব্যাগটা স্টেজে পৌঁছে দিতে। ভাইরা আমার কষ্ট হইতেছে। আল্লাহ তাআলা তো কমে একবার আমাকে ইউরোপের জমিনে নিয়েছিলেন। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট কিন্তু আলাদা। এখন লেডিস টয়লেটে দাঁড়াইছি, ওই সিকিউরিটি গার্ডরা কয়, স্যার আপনাকে টয়লেট এইটা।
আপনি এইটা খারাইছেন কে? আমি কই এটার মধ্যে ঢুকা বেডিরে যেভাবে পেশাব করবো এইভাবে তো আমি পেশাব করি। আর ওই যে জেন্টস টয়লেটে যারা দাঁড়াইছে ওরা তো দাঁড়ায় দাঁড়ায় পেশাব করবো, এজন্য লেডিস টয়লেটে আমি যাব। সিকিউরিটি ডাক দিয়ে কয়, স্যার আপনার মাথা ঠিক আছে নি? আমি কই আজকাল লেগা আপাতত পেশাব করানোর জন্য বেরিয়ে হইয়া গেলাম। আমার ভাইরা সেই দেশে ঘুষ চলে না। সিকিউরিটি ডাক দিয়ে বলে, বুঝতে পেরেছি, he is a person, Muslim person. বলে বুঝতে পারছি তুমি মুসলমান। আমি বললাম হ্যাঁ আমি মুসলমান। বলে thank you, যাও কোনো সমস্যা নাই, এবার ভিতরে যাও। ওবা যান, যখন ভিতরে ঢুকছি সিসি ক্যামেরা দিয়ে মার্কেটের মালিক দেখা পালাইছে মহিলা টয়লেটে হুজুর ঢুকছে পুরুষ ঢুকছে, সবাই দৌড়াইছে। আইসা ডাক দিয়ে কয়, বাঙালি যারা ছিল তাদেরকে বলছে এটা কেমন হুজুর, মহিলা টয়লেটে কি লেগে ঢুকলো? আমার ভাইরা আমি ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললাম তুমি বলে দাও এখানে তো দাঁড়ায় পেশাব করার বাউ রাখছি, বসে পেশাব করার কোনো কায়দা নাই, এজন্য আমি লেডিস টয়লেটে ঢুকছি। এবার অফিসাররা ডাক দিয়ে বলতেছে তারাও খ্রিস্টান। আমার ভাইরা আল্লামা তকি উসমানীর কিতাব থেকে তাদেরকে একটা কথা শুনে দিলাম, যদি অল্প বয়সে কিডনি হারাইতে চাও, অল্প বয়সে যদি পুরুষত্ব নষ্ট করতে চাও, যদি তোমার মূত্র নালীতে ঘা বানাইতে চাও, যেমন ইচ্ছা তেমনি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করো, আমার বাধা নাই। যখনই কথা বলছি বাজান, একজন মুসলিম ছিল, তিনি আবার ইংরেজিতে পারদর্শী, ওই গার্ডদেরকে মার্কেটের অফিসার সবাইকে বলছে এই এই ঘটনা। এবার সবাই মিলে আমার ডাক দিয়ে কয় বসেন না বসেন না, আর একটু বইলে যান না, দাঁড়ায় পেশাব করলে কি কুটি, বসে পেশাব করলে কি লাভ? বাজান রে এমন বলা বললাম। এবার কয়েকজন খ্রিস্টান অফিসার সবাই আমার হাতে হাত রেখে শপথ করে বলল, মাওলানা আর জিন্দিগিতে দাঁড়াইয়া পেশাব করতাম না।